বিয়ের আগে আমার বাবার বাড়িতে কখনো শুটকি রান্না হতো না, যার দরুন আমিও কখনো শুটকি খাওয়া শিখিনি। বিয়ের পর মনে হলো আমি শুটকির সাগরে পড়ে গেছি, একেবারে হাবুডুবু খাচ্ছি। প্রায় প্রতিটা তরকারিতে ওরা শুটকি খায়। শুটকি ভাজি, শুটকি ভুনা, সবজি দিয়ে শুটকি, শুটকি ভর্তা, শীতল শুটকি, নাম না জানা আরও কত কি। শুধু মাংসে শুটকি খায় না। আর কত না না করব, এক সময় আমাকে হ্যাঁ হ্যাঁ করতেই হলো এবং আস্তে আস্তে আমি শুটকি খাওয়া শিখে গেলাম। ওরা রান্না করলে আমি খেতাম, কিন্তু নিজে রাঁধতে পারতাম না। সাহেবও কোনো দিন জোর করেননি। এক সময় আমার মনে হলো শুটকি আমার সাহেবের প্রিয় একটা খাবার, আমি রাঁধতে পারি না বলে সে বেচারা খেতেও পায় না। পরে নিজের সাথে জিদ করে শুটকি রান্না শিখলাম। এখন ওদের চেয়ে মনে হয় ভালোই রাঁধি। কি মনে হয় সবার, আমি কি শুটকি রাঁধতে পারি?